প্রত্যেকটা বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে, তাদের সাথে আপনারা কম্পারিজনে যেতে পারবেন, তাদের সাথে মোটামুটি আপনারা কম্পেয়ার করতে।
শুধুমাত্র আমাদের এখানে এমআরআই আর সিটি স্ক্যান ছাড়া আর সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে, সবগুলো আমাদের এখানে হবে।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার কাটিরহাটে অত্যাধুনিক যন্ত্রপাতি ও শতভাগ নির্ভুল রিপোর্ট প্রদানের প্রতিশ্রুতি নিয়ে যাত্রা শুরু করল কাটিরহাট পপুলার ডায়াগনস্টিক সেন্টার। শুক্রবার 26 সেপ্টেম্বর সকালে কাটিরহাট বাজারের দক্ষিণ পাশে চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের পশ্চিম পাশে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করা হয়। বেলুন উড়িয়ে ও ফিতা কেটে উদ্বোধন করেন ধলই ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরুল আমিন এবং বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মানবিক শওকত সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধলই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শাহাদাত হোসেন চৌধুরী, ইউপি সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, কাঞ্চননগর হাট ইসলামিয়া দাখিল মাদ্রাসার সভাপতি মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ, পল্লী চিকিৎসক সমিতির সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল সেন সহ অন্যান্য চিকিৎসকবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কাটিরহাট পপুলার ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ এমরান হোসাইন। স্বাগত বক্তব্য ও সঞ্চালনা করেন ব্যবস্থাপনা পরিচালক রাজীব মজুমদার। এছাড়াও অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের ডিরেক্টর ডাক্তার মাসুদ রানা সোহেল, ফিন্যান্স ডিরেক্টর তরুণ চাকমা, ডিরেক্টর রাজু দে এবং অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ। আধুনিক চিকিৎসা সেবার অঙ্গীকার নিয়ে গড়ে ওঠা এ প্রতিষ্ঠানে রয়েছে 4D colour Doppler echocardiography, ultrasonography, digital X-ray এবং সব ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার সুবিধা। পাশাপাশি 30 জনেরও বেশি বিশেষজ্ঞ চিকিৎসকের চেম্বার রয়েছে এখানে। উদ্বোধন উপলক্ষে আগামী 3 মাস পর্যন্ত সকল পরীক্ষা নিরীক্ষায় 30% ডিসকাউন্ট দেওয়ার ঘোষণা দিয়েছেন কর্তৃপক্ষ।
আমাদের যদি কোনো স্টুডেন্ট ভাই যারা রক্ত নিয়ে কাজ করে, স্বেচ্ছায় রক্তদান করে, কোনো স্টুডেন্ট ভাই যদি রক্ত দিতে আসে, এটা আপনারা বিবেচনায় রাখবেন। কতটুকু করা যাবে জানি না। আমার আবদার হচ্ছে শুধুমাত্র ব্লাড টেস্টিংটা স্টুডেন্টদের জন্য, যারা স্বেচ্ছায় রক্তদান করে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হোক। যদি সেটাও না হয়, অন্তত 50% হলেও করে দেওয়া হোক।
এখন থেকে মানুষ আর শহরে যেতে হবে না, মানে কাটিরহাটের মানুষ, নাজিরহাটের মানুষ, ফরহাদাবাদের মানুষ, মির্জাপুরের মানুষ হাতের নাগালেই চিটাংয়ের যে ল্যাবগুলো আছে সেই তুলনায় তার চেয়ে বেটার এখানে পাবে কাটিরহাটে। আমরা অটোমেটিক মেশিনের মাধ্যমে রিপোর্টগুলো প্রদান করে থাকবো। যে আলট্রা এনেছি আমরা, এটা জি হেলথের এই আলট্রা এনেছি, আর ডিজিটাল এক্স-রে এনেছি, আর সম্পূর্ণ অটোমেটিক। মানুষ বিশ্বস্ততার সহিত এখানে সেবা পাবে। এবং আমরা আমাদের প্যাথোলজি রুমটা আপনারা দেখতে পাচ্ছেন ওপেন থাকবে, মানুষ যে পরীক্ষা নিরীক্ষাগুলো করবে তারা তাদের চোখের সামনে এগুলো দেখতে পাবে।
মানুষের দ্বার প্রান্তে আমাদের সেবাটা পৌঁছে দেওয়ার জন্য আসলে আমরা একটা উদ্যোগ গ্রহণ করি। কাটিরহাট পপুলার ডায়াগনস্টিক সেন্টার আমরা আজকে উদ্বোধন করতে যাচ্ছি। আমরা এখানে সম্পূর্ণ অটোমেটিক মেশিনের মাধ্যমে মানুষকে স্বাস্থ্য সেবা দিব, যার মাধ্যমে মানুষ তার রোগ নির্ণয় হতে শুরু করে সবকিছু মোটামুটি পরিপূর্ণভাবে এখানে পাবেন আর কি। মোটামুটি আমরা গরিব রোগী যারা আছে তাদের জন্য একটা ফোরফ্রন্ট একটা গঠন করেছি আমরা। আর অত্র অঞ্চলের মানুষের জন্য সর্বদা আমরা ট্রাই করব ভালো একটা ডিসকাউন্ট দিয়ে ওনাদেরকে সেবা দেওয়ার জন্য। উদ্বোধন উপলক্ষে আমাদের মোটামুটি আগামী 3 মাস পর্যন্ত এটা 30% ডিসকাউন্ট থাকবে সবার জন্য, প্রত্যেকের জন্য 30% ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
এখানে এরকম একটা ডায়াগনস্টিক সেন্টার খুবই প্রয়োজন ছিল আমাদের। আগেও কয়েকটা ছিল ছোটখাটো, কিন্তু এগুলো তো আউটসাইড ছিল, তেমন কেউ জানে না। এটা মাদ্রাসা মার্কেট, খুব সুন্দর একটা মার্কেট হয়েছে। এখানে যেহেতু এই ডায়াগনস্টিক সেন্টারটা হচ্ছে, আমি এলাকাবাসী আশা করি খুব সুফল পাবে।